নমস্কার বন্ধুরা, সোমাদির রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। অন্যদিনের মতো আজও আমি একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, narkel naru. মা ঠাকুমার কাছে শেখা বহু পুরাতন এই রেসিপি। আপনারা যে কোনো পূজা অনুষ্ঠানে এই রেসিপি বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারেন। এই narkel naru একবার বানিয়ে খেলে আমাদের সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ফেসবুক বন্ধুরা পেজটিকে ফলো করুন। চলুন দেখে নিন। নারকেলের নাড়ু বানানোর জন্য আমি দুটো বড় সাইজের নারকেল নিয়ে নিয়েছি। আমি কুড়ুনিতে করে খুব ভালো করে কুড়িয়ে নেব। নারকেল দুটোই আমার কোড়ানো হয়ে গেছে। এখন পাঁচশো গ্রাম আখের গুড় আমি এই নারকেলের মধ্যে মাখিয়ে নেব। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, কিন্তু আখের গুড় দিয়ে নারকেল নাড়ুর স্বাদ অনেকটাই আলাদা মাত্রা এনে দেয়। আখের গুড়টা নারকেলের সাথে খুব ভালোভাবে চেপে চেপে মাখাতে হবে, যাতে সমস্ত নারকেলটাই গুড়ের মধ্যে মিশে যায়। নারকেল আর গুড় খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ছাই মেরে নেব। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে। নারকেল আর গুড়ের মিশ্রণটা এই কড়ার মধ্যে নিয়ে নেব। সমস্ত মিশ্রণটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালোভাবে নাড়িয়ে যাব, যতক্ষণ না এই জল ভাবটা শুকনো হয়ে আসে। এইভাবেই আমি ছাইটা মেরে নেব। দেখুন বন্ধুরা, নারকেল আর গুড় মিশে অনেকটাই পাতলা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ছ সাতটা ছোটো এলাচ গুঁড়োনো। এইভাবেই আমি সমস্ত নারকেল আর গুড়টা শুকনো করে নেব। দেখুন বন্ধুরা, নারকেল আর গুড়ের ময়েশ্চারটা অনেকটাই শুকনো হয়ে এসেছে। আরও একটু শুকনো করতে হবে। এইভাবেই আমি শুকনো করে নেব।
দেখুন বন্ধুরা, অনেকটাই ময়েশ্চারটা শুকনো হয়ে গেছে, আমার মোটামুটি ছাই মারা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার যতটা পাতলা আছে ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। নারকেলের ছাইটা একটা প্লেটে ঢেলে নিয়ে আমি ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আমি পাকিয়ে নেব। নারকেলের ছাইটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি একটু বেশি করেই পাক করেছি যাতে এই narkel naru অনেক দিন ধরে খাওয়া যায়। এবার আমি এইভাবে গোল গোল করে নাড়ু পাকিয়ে নেব হাতের তেলোতে করে। এইভাবে চেপে চেপে নাড়ুগুলো পাকাতে হবে। দেখুন বন্ধুরা, একটা নাড়ু পাকিয়ে নিয়েছি, এই রকমই হবে সবকটা নাড়ু। এইভাবেই আমি সমস্ত নাড়ুগুলো পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সমস্ত নারকেল নাড়ুগুলো পাকানো হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়েছি, দারুণ দেখতে লাগছে। আপনারাও আমার মতো করে বাড়িতে একবার বানিয়ে নিন আর যে কোনো পূজার ভোগ প্রসাদ হিসাবে ব্যবহার করুন বা বাড়িতে এমনিই খান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।